আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জের কিছু অংশ এবং শ্রীমঙ্গলের কিছু অংশ নিয়ে বারোশো পঁচিশ সালের তৎকালীন ব্রিটিশ সরকার নির্মাণ করেন এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। পরিচিতির দিক দিয়ে সুন্দরবনের পরেই এই লাউয়াছড়া বনের পরিচিতি। The around the world উনিশশো পঁয়ষট্টি সালে অস্কার বিজয়ী ছবি the around the world eighteen days মুভিটি কিছু অংশ এখানে থেকেই শুটিং করা হয় এবং বাংলা চলচ্চিত্রের ইমপ্রেস টেলিফিল্মের ছবি আমার আছে জল হুমায়ুন আহমেদ স্যারের এই মুভিটিও এখানে চিত্রায়িত করা হয়, যা অনেক সুন্দর। এই লাউয়াছড়া প্রাকৃতিক বন অনেক টিলা উঁচু নিচু এবং জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে। এই জঙ্গলের মাঝখান দিয়ে যে রেল লাইনটি আছে সেটি এ বনে অনেক প্রজাতির জীবজন্তু, সাপ, বানর, বিচ্ছু দেখা যায়। পৃথিবীর বিলুপ্তি পড়ায় উল্লুক এই বনেই দেখা যায়, যা এই লাউয়াছড়া জাতীয় বনে আসলে আপনারা দেখতে পাবেন। এ বনের মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, যা এই রেল লাইন থেকে আপনি দেখতে পাবেন। ঢাকা সিলেট রুটের সবচেয়ে সুন্দর রেল লাইন রুট হচ্ছে এই রুট। বনের মাঝখান দিয়ে ঝকঝক করে শব্দ করে যখন ট্রেন যায় তখন আর এই বনের সবুজ শ্যামল প্রকৃতি যতই না সুন্দর লাগে, যা কল্পনার মধ্যে আপনি চলে যাবেন কল্পনা স্বর্গের রাজ্যে। ইতিপূর্বে যদি আপনি বনের মাঝখান দিয়ে রেলে ভ্রমণ করে না থাকেন তাহলে আপনার আসতে হবে লাউয়াছড়া জাতীয় উদ্যানে। দেখেন রেল লাইনটি চলে গেছে এবং সাইড দিয়ে অনেক উঁচু, দুই সাইড দিয়ে অনেক উঁচু। এই আমার আছে জল এবং the around the world মুভিটি যেখানে হয় এখানে একটি ব্যানার দেওয়া আছে। দেখেন অনেক দর্শনার্থী এই বনে ঘুরতে এসেছে। আমরা রেলে যাচ্ছি, তারা এই বনের ভিতরে একো বেকো অনেক রোড আছে সেটা দিয়ে ভ্রমণ করছে। এই বনের মাঝখানে সাঁওতাল পল্লী আছে এবং গারো পল্লী আছে, তারা এই বনে আছে। আমি ব্যক্তিগতভাবে যখন এই বনে এক্সপ্লোর করব তখন এই সে সকল পল্লীর যারা বসবাস করে তাদেরকে আপনাদের তুলে ধরবো তাদের চালচিত্র জীবনের। দেখেন এ বন ঘন জঙ্গল এবং একটি প্রাকৃতিক অভয়ারণ্য, সকল ধরনের জীবজন্তু এখান দিয়ে যায়। ট্রেনের সিলেট থেকে আমরা যখন আসার পথে যখন এসেছিলাম তখনও অনেক সুন্দর লেগেছিল এবং আমরা এখন যাচ্ছি। দেখেন সিলেটের দিকে যত এগোচ্ছি এবং আমাদের সামনে চা বাগান উঁকি দিচ্ছে, মাঝে মাঝে চা বাগান এবং তারপর আবার জঙ্গল। এটাই হচ্ছে লাউয়াছড়ার প্রাকৃতিক বনের একটি বিস্ময়কর জায়গা। দেখেন আবার জঙ্গল শুরু হয়ে গেল। লাউয়াছড়া প্রাকৃতিক এই বনটি আমরা প্রাকৃতিক বন বলে উল্লেখ করি, জাতীয় উদ্যান হিসাবে খ্যাত। এটি মানব সৃষ্টি, এটি ব্রিটিশ সরকার তৈরি করেছিল এই বন।
দেখেন, আমি ট্রেনের ও পাশ থেকে এই পাশে চলে আসলাম। এই বর্ষার সময় যাতে এই পাহাড় ধস না হয় রেল লাইনের উপর, রেলের বৃষ্টি পানি যদি না আসে সেজন্য এখান দিয়ে একটি ড্রেন করা হয়েছে। এই ড্রেনটি রেল লাইনের পানি আসা থেকে বাধা দেয় এবং অনেক কিছুই সেভ করে। অনেক সুন্দর। মাঝে মাঝে রেল থেকে আমরা পাখির ডাক, কলকাকলি শুনতে পারছিলাম, ঝিঝি পোকার ডাক এবং নানান জীবজন্তুর ডাক শোনা যাচ্ছে। দেখেন, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রেল এই বনের মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কোনো বিরতি নেই। যদি আপনি ট্রেনে থাকেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সময়টা আপনার কিভাবে পার হয়ে যাচ্ছে। যেতে যেতে আমরা একটি রাবার বাগান দেখতে পেলাম। দেখেন, হাতের ডানে একটি রাবার বাগান আছে। রাবার বাগানে প্রাকৃতিকভাবেই রাবার তৈরি করা হচ্ছে। এখানে রাবার তৈরি করে কিভাবে একটা পরবর্তী ভিডিও আপনাদেরকে আমি দেখাবো আশা করা যায়। এবং একটি পুরাতন মন্দির এখানে আছে, এই মন্দিরে দর্শনার্থীরা ভ্রমণ করতে আসে। রাবার বাগানের কথা বলতে এই লাউয়াছড়া রাবার বাগান অন্যতম। এটি শ্রীমঙ্গলের বিখ্যাত রাবার বাগান। দেখেন টিলা উঁচু নিচু, আমি যে বলেছিলাম, বন থেকে আপনি দেখেন রেলটি উঠে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে। বাংলাদেশ থেকে আপনি পাহাড়ের উপর দিয়ে রেল ভ্রমণ করবেন, এটা কল্পনারও অতীত। এই লাউয়াছড়া প্রাকৃতিক বনে আসলে আপনি পাহাড়ের উপর দিয়ে রেল ভ্রমণ করার পরিতৃপ্তি পাবেন। দেখেন কত উপর দিয়ে রেল যাচ্ছে এবং নিচ দিয়েই দেখা যাচ্ছে যে আমাদের সেই চা বাগান, সিলেটের বিখ্যাত শ্রীমঙ্গলের চা বাগান। আর শ্রীমঙ্গলের কথা কি বলবো, বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা যেখানে রেকর্ড করা হয় সেটা শ্রীমঙ্গল এরিয়ায়। আর এই কারণটি হচ্ছে এখানে প্রচুর বন জঙ্গল এবং সূর্যের আলো অনেক অনেক জায়গা আছে যেখানে পৌঁছায় না। শ্রীমঙ্গল ঘুরতে আসলে শ্রীমঙ্গলে, সিলেট আসলে আপনারা অবশ্যই হবিগঞ্জ এর শ্রীমঙ্গলে আসবেন, অনেক ভালো লাগবে। আমরা শ্রীমঙ্গল ভ্রমণ করেছিলাম। দেখেন মাঝে মাঝে এই বনের অনেক ফাঁকা জায়গা আছে যেখানে রেল চলে যাচ্ছে এবং সেখানে আপনি রেলে বসে আছেন, জানলা দিয়ে উঁকি দিচ্ছেন, কত ভালো লাগবে আপনার। তাই বন্ধুরা, রেল একটি নিরাপদ ভ্রমণ। আর যদি সে ভ্রমণটা হয় লাউয়াছড়া বনের মাঝখান দিয়ে সিলেট রুট, সেটা অসম্ভব সুন্দর হবে। তাই আপনারা যদি সিলেটে আসেন, আমি সাজেস্ট করব বাসে না এসে ট্রেনে ভ্রমণ করবেন। এই রুটে কয়েকটি ট্রেন চলাচল করে সবসময়, যেরকম Kalni express, Jayantika express, Paharika express এবং উপবন এক্সপ্রেস। যে কোনো একটি ট্রেন দেখেন, ট্রেন থেকে আমরা চা বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা চলে গেছে, মনোরম সৃষ্টি।
সারাদিনই এই রুটে ট্রেন চলাচল করে। তবে এটি মিটার গেজ ট্রেন হওয়ায় ট্রেনগুলো একটু স্লোই চলে। দেখেন, আমি এই সময় যাচ্ছিলাম, তখন এই সময়ে এই ট্রেনের গতি ছিল প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরের মতো। অন্যান্য লাইনে আমাদের যে সকল ট্রেন আছে ব্রডগেজ ট্রেনগুলোর গতি সাধারণত বেশি থাকে আর মিটার গেজে কম থাকে, এবং এই লাইনটি অনেক পুরাতন হওয়ায় রেল অত জোরেও যায় না। তাই ঢাকা থেকে আপনার সাত থেকে আট ঘন্টা সময় লাগবে রেলে যেতে সিলেট। তবে সিলেটে যাওয়ার, রেলে যাওয়ার একটি সুবিধা যে এখানে যানজটের কোনো ভয় নেই। আর বাসে যদি আপনি যেতে চান তাহলে আপনার অনেক যানজটের ভয় আছে। সিলেট রুটে একটু জাম বেশি পড়ে অন্যান্য রুটের চায়ে। তাই আপনি সিলেটে আসায় আপনার সবচেয়ে ভালো লাগবে। আর সিলেটে আসতে হলে এই দিনের বেলা আপনি ট্রাই করবেন যে দিনের বেলায় যাতে আমি লাউয়াছড়া বন পার করতে পারি। তাই আপনি চলে আসবেন দিনের বেলায় সিলেট রুটে। আমরা উঠেছিলাম সেই সকাল ছয়টার ট্রেন, যেটা ছাড়তে ছাড়তে পৌনে সাতটার দিকে ছাড়ে। পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আপনার বিলম্বে বোঝা কাঁধে নিয়ে ট্রেনটি ছাড়ে, কিন্তু প্রায় সেটা পৌঁছায় দেয়। আমাদের বেলা একটার সময় সিলেটে পৌঁছানোর কথা ছিল, একটা পনেরো মিনিটের দিকে আমরা সিলেটে পৌঁছা যাই। আর দেখেন কত সুন্দর সবুজ এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। রেল ভ্রমণটি জীবনে একটি স্মরণীয় ভ্রমণ হয়ে থাকবে। আবার আমরা সেই রাবার বাগানের কাছে চলে আসলাম, কত সুন্দর রাবার গাছ। তাই বন্ধুরা, রেল ভ্রমণ করবেন আর সিলেট রোডে ভ্রমণ করবেন না, এটা অসম্ভব। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম একটি রেল রুট, যা কাশ্মীরের সাথে তুলনা করা হয়েছে। কাশ্মীরে যদি আপনি না যেয়ে থাকেন তাহলে এই সিলেটের লাউয়াছড়ার মাঝখান দিয়ে ভ্রমণ করবেন, আপনার অসম্ভব ভালো লাগবে। তাই আমরা এসেছি, আপনারাও আসবেন। আমরা কয়েকজন মিলে সিলেট ট্যুরে এসেছিলাম। এই লাউয়াছড়া জঙ্গলের মাঝখান দিয়ে যখন ট্রেনটি গিয়েছিল অসম্ভব সুন্দর লেগেছিল এবং আমাদের সাথে কয়েকজন ছাদে উঠেছিল, তারা আরও বেশি আনন্দ করেছিল। অবশ্যই ছাদে ওঠা একটু রিস্কি, আমি একটু রিস্ক মনে করি, তাই ছাদে উঠি নাই। এবং দেখেন ট্রেনের ভিতর থেকে এত সুন্দর পরিবেশ, চা বাগান এবং মাঝে মাঝে ছড়া আছে, ছড়াগুলো দিয়ে ঝরঝর করে পানি প্রবাহিত হচ্ছে, আর আপনি ট্রেন থেকে সেগুলো দেখতে পাচ্ছেন। ঝর্ণার শনশন শব্দ শোনা যায় এই রেল থেকে। কিছু কিছু জায়গায় ব্রিজ আছে, ব্রিজের নিচ দিয়ে পাথর, নদী, সব মিলে একটি মনোরম পরিবেশ যা এই রেল ভ্রমণের মাধ্যমে আপনি উপলব্ধি করতে পারবেন। আর রেল ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাকে যাত্রার দশ দিন আগে সকাল আটটায়, ঠিক আটটায় টিকিট কাটতে হবে, তাহলে আপনি রেলে ভ্রমণ করতে পারবেন। বর্তমান অনলাইনে টিকিট ছাড়া হয়, নতুবা আপনি যদি যেদিন যাবেন সেদিনই টিকিটের আশা করেন তাহলে আর পাবেন না। দেখেন কত সুন্দর পরিবেশ, সবুজ এ মোড়ানো বাংলাদেশটা যে অসম্ভব সুন্দর, তা এ রুটে ট্রেন ভ্রমণ ট্রেন ভ্রমণ করলেই বোঝা যায়। হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি এপিসোডে। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে।